না, কেউ কিছু বলবে না মা। কালোগুলো, কালো কিংবা লালগুলো খাওয়ার মতো হয়েছে এগুলো, এক ধরনের।
বিশাল মিষ্টি।
খুব মিষ্টি মা।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন 10টা 41 বাজে, না 10টা বাজতে না 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি মিসিসিপিতে, সবাই মিলে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, মিসিসিপিতে আজ অনুষ্ঠান হবে। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভগবানের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। একটা লাইট জ্বালিয়ে রেখে গেলাম, যদি সন্ধে হয়ে যায় ওই জন্য। তো চলুন, এখানে কেউ একজন মারা গেছে, তো লাইন ধরে গাড়ি যাচ্ছে, পিছনে লাইট জ্বালিয়ে যাচ্ছে। আপনারা হয়তো সবাই জানেন, যদি কেউ America তে মারা যায় তাহলে কিন্তু এইভাবে পুলিশ গাড়ি সঙ্গে করে কবরস্থানে নিয়ে যায়। যিনি এই পৃথিবীতে আর নেই, ওনার গাড়ির পিছনে লাইন দিয়ে ওনাদের আত্মীয় স্বজনরা লাইট জ্বালিয়ে আসে।
তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমরা ফার্মে। জানি না রিয়া প্রথম থেকে ভিডিও করেছি কিনা। আজকে ফার্মে একটা বিশাল বড় অনুষ্ঠান আছে, তো ওই জন্য আমরা ফার্মে চলে এসেছি। দেখাচ্ছি,
যদি কিছু বলে ওরা, বুঝলা?
এই যে ফার্মে চলে এসেছি আমরা। না, কেউ কিছু বলবে না মা। কালোগুলো, কালো কিংবা লালগুলো খাওয়ার মতো হয়েছে এগুলো, এক ধরনের।
বিশাল মিষ্টি।
খুব মিষ্টি মা।
মিষ্টি খাই ফেলি কেন?
আঠা আছে কিন্তু মা, আঠা আছে, আঠা
আর দেয়নি।
আঠা আছে। আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায় এখন এরকম ফল।
এরকম
আমার দেখো সব গাছই কত সুন্দর হয়েছে।
এখানে মন্দির গাছ না?
হ্যাঁ, সব মন্দিরের এগুলো। চলো, ওই যে বড়দা, ওই যে
ও হ্যাঁ, এখন নামলো
মনে হচ্ছে। বলো এসো, তাড়াতাড়ি এসো। বড়দা সাউথ ইন্ডিয়ান ধুতি পরেছে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে। ওমা, আঠা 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 আঠা, হাত ধুতে হবে। জামাই জামাই মশে না, জামাই মশে না। পরে নেবো, যাওয়ার সময় নেবো মা। আর দেখুন এদিকেও কত গাড়ি।
ব্যাগে জল আছে?
যাওয়ার সময় নেবো মা। মা এখানে থাক, হাতে আঠা আঠা আঠা। এর দেখো দেখো, ওই ওই আঠা সব জায়গায় লাগাবে রিয়া। ফলটা এখন ফেলে দিতে বলো।
ধুইতে ধুইতে।
Srila Prabhupada actually told Rikhadhara's mother, my aunt, Flo, Sit properly. And she did. Or he get in, whatever back.
তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে মন্দির, এখানে অনেক জুতো দেখে, জুতো দেখানো উচিত না, কিন্তু জুতো দেখে বুঝতে পারছেন যে অনেক ভক্তরা এসছেন এখানে। এই যে হরিবল প্রভু, হরিবল, জয় জগন্নাথ। মা নো, মা, এ মামা, তুই নমো নমো করেছো, নমো করেছো, নমো করেছো? খুব পছন্দ হয়েছে তোমার? এসো এসো। তুমি কি করছো মা?
Say a few words. And of course, you can speak for 5 hours, 5 days, 5 years about the glories of Srila Prabhupada, but we do understand. And I just want to welcome him because he's been going through some situations. Please don't do that. And somehow or other, by Prabhupada's mercy, he's here. And he is always also going to lead us on the walk later on after Prasada. Hare Krishna. His Grace Sri Bhuja.
To assist. And so, some of us, I went outside and just kind of looked through the window a little bit, but a lot of people stayed anyway. <laughs> And so I asked Upendra what happened, and he said, Prabhupada did like this, stuck his hand in the air, like this, said, Urdon. He said, intimating that that's what he should be getting all the...
দেখুন এখানে পরিবেশটা কত সুন্দর। এখন রৌদ্র বলে, মানে গরম বলে কেউ বাইরে নেই। বাইরে বলতে কি সব জায়গায় হেঁটে বেড়াচ্ছে না, কিন্তু বাচ্চা দেখুন এখানে খেলা করছে। আর ওখানে লেকচার হচ্ছে প্রভুপাদের মেমোরি, সবাই ওখানে ডিসকাস করছে। আজ আমাদের অয়ন্তিকা, অয়ন্তিকা। তো এখন সবাই এখানে মানে লাইন দিচ্ছেন প্রসাদ পাওয়ার জন্যে। প্রসাদ রেডি হয়ে গেছে, এই যে সবাই লাইন দিচ্ছে। তো এখানে প্রসাদ শুরু হয়ে গেছে। এখানে ডাল, রাইস, harekrishna, এখানে সবজি, এখানে আরেকটা সবজি, এখানে আছে একটা, এখানে সিঙ্গড়া, আর এখানে আছে স্যালাড, এখানে মিষ্টি, আর এখানে আছে শ্রীখণ্ড। এখানে আরে বল।
I don't even know where I'm going. How do you
How are you? আর এখানে সবাই প্রসাদ পাচ্ছে। এই যে তো অনেকে এখানে বসেছে, সবাই প্রসাদ দিচ্ছে এখানে। এই যে বড় লাইন এপাশ থেকে এখানে যাচ্ছে, বড় লাইন, সবাই প্রসাদ পাচ্ছে এখানে। পর্দা এখানে ফ্যান লাগিয়ে দিল। এখানে প্লেট বানাচ্ছে কিন্তু আমার জন্য।
তো এখানে আমরা সবাই এখন প্রসাদ পাবো। এই যে
লাইন টাইন এদিকে যাচ্ছে। সবাই দেখুন প্রকৃতির মধ্যে বসে কি সুন্দর প্রসাদ পাচ্ছে। হ্যাঁ এই যে, আর এরা দুজন এখানে বসেছে। শান্তি শান্তি শান্তি, এরকম শান্তি কোথায় আছে? গাছের নিচে বসে ঠান্ডার মধ্যে কি সুন্দর ভালো লাগছে। হ্যাঁ, আর অনেকেই বসেছে এখানে।
বন্ধুরা, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এই যে আঙুর গাছ, দেখুন কি সুন্দর আঙুর হয়েছে। এই যে আঙুর, আঙুরগুলো ভীষণ বড় বড়, এখনো মনে হয় পাকেনি, লাল লাল হয় পাকলে, এখনো পাকেনি। দেখি একটা তুলে দেখি এইটা। পাকেনি তাই কি, ভীষণ মিষ্টি, খুব মিষ্টি। এগুলো পেকেছে, যেটা পেকেছে। মাকে দুটো দিয়ে আসি। নিচে পড়ে সব নষ্ট হচ্ছে আঙুরগুলো।
এইগুলো না ভারী।
ওমা একটা টেস্ট করেন,
কি বারকার দেখ আর এই মুখে দে, মুখ
পেকে গেছে।
ওই পাকা, তাহলে কাঁচা হলে কিরকম হইতো?
ওই তো সবুজ।
পড়ুন না, পড়ুন না, পড়ুন না।
ওমা আপনি খেতে পারবেন?
হ্যাঁ, দাঁত নেই আমার, দাঁত নেই, বার দেন।
ও ভালো লাগছে না? মিষ্টি হয়েছে না? ধরেন আমি কাঁচা নিয়ে, কাঁচাগুলোও মিষ্টি আছে।
এইগুলো উঠে দিয়ে আমার ব্যাগ বিশাল ভারী।
এরা এখন সিসা খেলা করছে, হচ্ছে না, এক পাশে বেশি হয়ে গেছে, এক পাশে বেশি হয়ে গেছে। লিও তুমি ওখানে বসো।
এ দুজন দুই পাশে, ওখানে বাচ্চারা খেলা করছে, আর ওপাশে পরিক্রমা হবে, ওই জন্যে প্রভুপাদকে নিয়ে আসছেন। যা গরম পড়েছে, মা বাবা এখানে বসে রয়েছে।
প্রভুপাদ যেখান যেখান দিয়ে হেঁটেছিলেন এবার সেখান সেখান দিয়ে হাঁটছে সবাই। কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
So this is the spot where Srila Prabhupada stopped here, and they had a calf. It's sort of like a setup. And
হ্যাঁ মা, গরম লাগছে মা।
Nityananda was standing next to His Divine Grace, and he said the calf, and the calf was jumping, his tail was spinning, the air devotees were like,
photo তুলবো না ভিডিও করব?
so
photo video করেছি,
Nityananda said, take milk to drink. In other words, don't waste milk to show
করেছি, হ্যাঁ হরিবল করেছি।
milk is God really valued milk, right? And so they said, yeah, it's his quota. So then Prabhupada said, he was standing like this, and he said, just like the father Controls the boy. The boy controls the calf. The father controls the boy. And then the father is controlled by his, I guess, his boss or something, all the way back to that person who has no controller. And then he said, he turned around and said, that is Krishna, right there. So that's the sign there that will go here. You can just lean it up against that.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol! Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hari Bol, Hari Bol.
This road was sugarcane field. We had sugar, you can see some of the pictures, there will be sugarcane. So Srila Prabhupada walked about halfway into the sugarcane, and then the devotee said, the bees are down here.
Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna, Krishna Krishna, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hari Bol. Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama.
I don't know. I got to go find my.
তো সব ভক্তরা এখন হেঁটে মিল্ক বানে যাচ্ছেন। প্রভুপাদ যেখানে গেছিলেন মিল্ক বান মানে যেখানে গরুর দুধ দোয়ানো হয়েছিল, এখনো হয় দুধ দোয়ানো, সেখানে যাচ্ছেন সবাই।
Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Here, then the devotees started asking about the war. It was the big topic at the time, the war's coming, war's coming, right? So they asked Prabhupada, what talked about the sign?
এখানে রৌদ্র খুব বলে সবাই গাছের পাশে দাঁড়িয়েছে, আর Prabhupada যে লীলা করেছিলেন সেই সম্বন্ধে বলছে।
Is there? Is there way there so they could go on.
To the universe, it's like, you knew that the general was here on the battlefield. He didn't just say a perfunctory jai.
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এখন সবাই যাচ্ছে আমরা মেন মন্দিরে। এই মন্দিরটা হরি বল, এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, এটা হবে কমপ্লিট এই বছরের মধ্যে কমপ্লিট হবে হয়তো। আচ্ছা, এখানে এসি কাজ করছে, ওই জন্য ঠান্ডা। একটা মন্দিরের মধ্যে ঢুকছে সবাই।
Hare Krishna. Srila Prabhupada, this is our new temple where our Sri Sri Radha Radhakanta will come on the right, Sri Sri Gaura Nitai on the left, and we'll be sitting in the middle.
AC চলছে। এটা নতুন মন্দির, আগেও দেখিস আপনাদের।
Of course, your Vyasa-san is back there in the middle.
গুরুদেব গুরুদেব দেব গুরুদেব, বল হরি বল বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল হরি বল। মহাপ্রসাদে গোবিন্দে, মহাপ্রসাদে গোবিন্দে। I'll take a little bit. How are you, Mataji? We'll try to come next weekend to do some more cleanup. Yeah. Yeah.
হ্যাঁ, ফিশের কিছু হলো না, ফিশের এমনই কালার মা, কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওরকমই কালার মা ফিশের। আর এরা খাবার দিচ্ছে, কি খাবার দিচ্ছ? কিশমিশ খেতে দিচ্ছে ফিশের। কিশমিশ ছিঁড়ে ছিঁড়ে কিশমিশ দিচ্ছে।
তুই অর্ধেক খাচ্ছিস।
তো বন্ধুরা, মিসিসিপি থেকে আমরা চলে এসেছি। আর মিসিসিপি থেকে যখন আসছিলাম তখন কানের দুলটা খুলে রেখেছি গাড়ির মধ্যেই, কারণ কানের মধ্যে ব্যথা হচ্ছিল। তো চলুন বন্ধুরা, এখন আমরা সবাই একটু রেস্ট নিই, তারপরে আপনাদের সঙ্গে পরে আবার দেখা হবে।
Bhakta Harekrishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
দুপুরবেলা মন্দির থেকে প্রসাদ পেয়ে সবারই পেট ভরা, তো কেউই খেতে চাইছে না। তো মেয়ের জন্যে তো আমার কিছু না কিছু তৈরি করতেই হবে। আর গোলা রুটি যদি তৈরি করি তাহলে আমার মেয়ে তৃপ্তি করে খাবে।
খেতে চাইছিল না, তা ভাবলাম যে একটুখানি দুধ দিয়ে গোলা রুটি করি।
তা ভাবছি সবার জন্যেই গোলা রুটি তৈরি করি, এটাই ভগবানকে ভোগ নিবেদন করব।
ওই গোলা রুটিটাই সবাই খেয়েছে একটা একটা করে।
তো এখন আমি দুধ দিয়ে গোলা রুটি তৈরি করছি।
আর রাত্রিবেলা অন্য কিছু আর রান্না বান্না করলাম না।
আর এদিকে দেখুন আমার মেয়ে পুজো করছে।
তো চলুন বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই কাটালাম। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. সবাই ঘুমিয়ে পড়েছে তো এখন।
সকালবেলা সন্ধেবেলা যখনই পুজো করা হয় আমার মেয়ে খুব ইচ্ছা ও পুজো করবে।
হ্যাঁ, আমার মেয়ে জেগে রয়েছে আর আমি জেগে রয়েছি, তার কারণ বোঝেনি তো রাত্রিবেলা রান্নাঘরে কাজ থাকে, তো সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে শুতে এলাম।
তো ওর বাবা বাড়িতে আছে, ওই জন্যেই ও আজ পুজো করছে।
ওই জন্যে ও আমার সঙ্গে আসবে বলে ও এখনও ঘুমায়নি। তো চলুন, বাই বাই, রাধে রাধে।